দেখেন গাইস, এই বক্সটার ভেতরে বাড়ি আছে একটা, খেলনার বাড়ির মতো আর কি। এটা নিয়ে
বলুন তো আপনারা আমি আজকে কোথায় আসছি? আচ্ছা আচ্ছা আমি বলতেছি, পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি আজকে কোথায় আসছি। সো আমার আম্মু আমাদের দুই বোনকে নিয়ে আজকে ঘুরতে বের হয়েছে, সেটা নিয়েই থাকবে আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Jannat and welcome to my new videos. তো আজকে আপনাদের সাথে আমার একটি ঘোরাঘুরির ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। সেদিন ছিল শুক্রবার, আর শুক্রবারে আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখানে বিকালে আমি এক কাপ দুধ চা খেয়ে নিচ্ছিলাম, আর আমি এর আগে রেডিও হয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে আম্মু, আমি আর আমার ছোট বোন, মানে আমরা তিনজন মিলে বিকেলে একটু বের হব, ঘোরাঘুরি করব আর কি। দিনটা যেহেতু শুক্রবার ছিল, তো সেদিন আমরা দুই বোনই ফ্রি ছিলাম। আমার বোনের আমার প্রাইভেট ছিল না, কলেজ বা কোনো ক্লাস ছিল না আর কি। তো শুক্রবারে আম্মু, আমি আর আমার ছোটো বোন আমরা তিনজন মিলে বাহিরে বের হয়েছিলাম। আর বাহিরে বের হওয়ার পর এখানে একদম মেঘ কালো হয়ে আসতেছিল, মানে এক্ষুনি বৃষ্টি নামবে এরকম অবস্থা। তো তারপর আম্মু একবার ভাবছিল যে আমাদেরকে নিয়ে বের হবে না, পরে আমি বললাম যে দেখবা বৃষ্টি আসবে না। তো যাই হোক, আমরা অনেক কনফিউজড হয়ে তারপর বের হয়েছি। আর বের হওয়ার পরই অনেক জ্যাম ছিল। শুক্রবারে এমনি তো রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে, তো আমরা এই জ্যামের মধ্যেই বসেছিলাম। আর আমার কাছে মনে হইতেছিল যে আমি ব্রাহ্মণবাড়িয়াতে না ঢাকাতে আসছি, এত জ্যাম ছিল। তো যাই হোক, অনেকক্ষণ পর আমরা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদরের অবকাশে চলে আসছিলাম। আর এই অবকাশে আজকে দশ দিন যাবত একটা মেলা হচ্ছিল। তো মেলাটা হচ্ছে বেসিক উদ্যোক্তা মেলা। তো আমি অনেক দিন ধরেই শুনতেছিলাম যে এখানে অনেক বড় পরিসরে মেলাটা হচ্ছে, আর অনেক জেলা থেকে মানুষরা আসছে, অনেক স্টল হয়েছে, অনেক ইউনিক ইউনিক জিনিস। তো সে জিনিসটা শোনার পর আমার তো একদম অনেক মন চাচ্ছিল যে ওই মেলাতে একটু ঘুরে দেখে আসতে। তো আমি আম্মুকে নিয়ে চলে আসলাম মেলাটা একটু ঘোরাঘুরি করতে। তো এখানে মেলাতে আসার পর অনেক মানুষ ছিল আর অনেক জিনিসপত্র, তারপর অনেকগুলো স্টল ছিল, অনেক জায়গা থেকে ঢাকা, তারপর বরিশাল, অনেক জায়গা থেকেই মানুষ আসছিল। মূলত এটা একটা হচ্ছে উদ্যোক্তা মেলা, আর এই মেলাতে অনেক জেলা থেকে মানুষ আসছিল। আর এখানে অনেক পাটের জিনিস, তারপর হাতের তৈরির জিনিস, তারপর অনেক রকমের পুতুল, আর এখানে অনেক কনসার্ট হয়েছিল আর কি। তো সব কিছু মিলিয়ে এখানে একটা বড় পরিসরে আমাদের অবকাশে সুন্দর একটা মেলা হয়েছিল। আর এই মেলাটা দশ দিন ছিল। তো এখানে তো অনেক সুন্দর সুন্দর কিন্তু শোপিস টাইপের, তারপর অনেক ঘর সাজানোর জিনিসপত্র ছিল। আমি একটু একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপর আমার চোখে একটা ইউনিক জিনিস পড়ছিল, যেটা হচ্ছে চীনা মাটির তৈরির চুড়ি আর কি। তো আমি যতটুকু পারছিলাম ততটুকু একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে একটা মিরর ছিল। ছোটোবেলায় থাকতে এরকম আমার পুতুলের ড্রেসিং টেবিল, আলমারি, তারপর খাট ছিল, তা আমি এগুলা দিয়ে খেলতাম আর কি। তো এইগুলা দেখার পর আমার অনেক শখ জাগতেছিল যে এগুলা কিনবো। তারপর এখানে অনেক ইউনিক টাইপের এখানে এই যে বাঁশের না হার্ডবোর্ড টাইপের আর কি, এখানে অনেক বাড়িঘর ছিল শোপিস টাইপের। তো এইগুলা দেখার পর আমার আম্মুর একটু পছন্দ হয়েছিল, আর আমার এই নাগরদোলাটা তো অনেক পছন্দ হয়েছে। তো আমি এটা দেখার পর একটু ঘোরাইতেছিলাম, আম্মু একটু দেখতেছিল। তো এখানে আছে না মেলাতে অনেক দাম, মানে দাম বলতে মেলাতে সবসময় প্রাইস বেশি বলে। তো এখানে বাছাই করে তারপর হচ্ছে দাম কষাকষি করে নিয়ে আসতে হয় আর কি, যার থেকে যেমন রাখতে পারে। তো আমি আর আমার আম্মু মিলে একটু ঘোরাঘুরি করতেছিলাম। আমরা প্রায় অনেকবারই রাউন্ড দিছি, মানে সবটা মেলা ভালো মতো ঘুরে দেখে তারপর হচ্ছে যেগুলো পছন্দ হয়েছে ওইখান থেকে কিছু কিছু জিনিসপত্র কিনছিলাম আর কি। তো এখানে সব কিছুই বাঁশের, মানে একটা স্টল ছিল, একটা না একটা বললে ভুল হবে, প্রায় দুই তিনটা স্টল ছিল যেগুলাতে বাঁশের জিনিস, বেতের জিনিস স্টল ছিল আর কি। তো এখানে একটা বাঁশের আয়না ছিল, মিরর আর কি। তো অনেক কিছুই ছিল। আমি আর আমার আম্মু যতক্ষণ ঘোরাঘুরি করছি, তারপর ওইখানে আবার নাগরদোলা ছিল, বাচ্চাদের দুই তিনটা রাইড ছিল, তারপর হচ্ছে নৌকা ছিল। তো আমরা আর ওইগুলাতে উঠি নাই, আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করে তারপর বাসার জন্য কিছু জিনিসপত্র কিনছিলাম। এই যে এখানে একটা সুন্দর একটা বাড়ি কিনছিলাম, যেটাতে অনেক সুন্দর লাইট অন অফ হয় আর কি। আমার কাছেও পছন্দ হয়েছিল, আমার আম্মুর কাছেও। তো আমরা মেলাতে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে এই তো আমরা একটু ফুচকা আর চটপটি খেতে চলে আসছি। তো আমার বোনের আমার আমরা দুই বোনই ফুচকা চটপটি খেতে পছন্দ করি। তো আম্মু জিজ্ঞাসা করছে যে ঘোরাঘুরি করার পর কী খাবা, তো আমাদের একটাই বলার ছিল যে আমরা ফুচকা নয়তো চটপটি খাবো। তো আমরা এগুলো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিতেছিলাম। আর আমরা যেহেতু একটু বিকেলের পর সন্ধ্যার টাইমে বের হয়েছিলাম, সন্ধ্যার আগ মুহূর্তে আর কি, তো সেজন্য রাত হয়ে গেছিলো। তো বাসায় ফিরতে ফিরতে একটু রাত হয়েছে, রাত বলতে মানে সাতটা আটটা সাড়ে সাতটা এরকম বেজে গেছিলো। মেলা থেকে আমার আম্মু এই যে আমাকে এই নাগরদোলাটা কিনে দিছিল, আমাকে কিনে দিছে বলতে ভুল হবে, মানে বাসায় সাজানোর জন্য এটা নিয়ে আসছে আর কি। আর এখানে একটা কাঠের গাড়ি নিয়ে আসছে, এই গাড়িটা আমাদের বাসায় একটা আছে, তারপরও আবার আরেকটা কিনে আনছে আর কি। তো আরও অনেক জিনিসই আনছিল আম্মু, একটা রানার সেট আনছে, ওই রানার সেটটা অনলাইনে আমার আম্মু দেখছিল, তো ওইটা আবার মেলাতে গিয়ে পাইছে খুব কম দামে, সেজন্য নিয়ে আসছে আর কি। এই রানার সেটটা আমারও পছন্দ হয়েছে আর কালারটা অনেক সুন্দর ছিল। আবার আমি একটা কাঠের চিরুনি আনছিলাম। আর এখানে হচ্ছে এই তো ঘরটা, আমার এই ঘরটা খুবই সুন্দর লাগছে, আমার আম্মুর কাছেও অনেক পছন্দ হয়েছে আর দামেও ঠিকঠাক ছিল। তো এই তো আমাদের কেনাকাটা এগুলোই ছিল, মেলাতে গিয়ে আমরা এমন কেনাকাটাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।